হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে এটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। এখন এইগুলি কম কম বানছি। দেখতে পাচ্ছি একটা রেড একটা ইয়েলো। দেখতে পাচ্ছ কেমন হচ্ছে। ওই রকম একটা ঢাকন হলে অনেক কাজে লাগে। দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি কি কাজে লাগে দেখাচ্ছি এখন। এই দেখো, এই দেখো বালিশের উপরে দিতে পারবো, দেখতে পাচ্ছ। এই দেখো বালিশ, তারপরে কেমন লাগছে বলুন। তারপর দেখাচ্ছি এই দেখো বিস্কুটের ডাব্বা দিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে। তালি ঢাকনি বললেও পারবেন, তালির উপরেও দিতে পারবেন, ফিল্টারের উপরে, যেটার উপরে পাবেন সেটার উপরেও দেবেন। সবচেয়ে ভালো হচ্ছে বালিশের উপরে দেওয়ার পর দেখো কেমন হচ্ছে, কমেন্ট করবেন। সবাইকে thank you.